আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের আজকে দেখাবো ফিল্টারের ছাঁকনি কিভাবে পরিষ্কার করবেন, ঘরে বসে লাখ লাখ টাকা কিভাবেই বাঁচাবেন। প্রথমে আমি হালকা কুসুম গরম পানি নিয়ে নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি লেবু। আমার ফিল্টারের ছাঁকনিটা একবারেই বাতিল হয়ে গেছিলো, প্রায় নষ্ট, দেখ দেখতেই পাচ্ছেন কি অবস্থা। এখন আমি ভিজিয়ে রাখবো, চব্বিশ ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। মাত্র পাঁচটা লেবু দিয়েই আমি দুইটা ফিল্টারের ছাঁকনি পরিষ্কার করলাম। আর বাসায় তো দুইটা ছাঁকনির চেয়ে বেশি আর তো থাকে না। তো এই তো আমার বাবুটাও দেখতেছিল যে আমি চলে আসলাম আগামীকাল। দেখতেই পাচ্ছেন এখন আমার ফিল্টারের ছাঁকনিটা কত পরিষ্কার হয়েছে। এর আগেও আমি দুই তিনবার পরিষ্কার করছি, এটাই প্রথম না। তো এবারে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখতেই পাচ্ছেন কি নতুনের মতো চকচক করছে। তো দুইটা ছাঁকনি একটা পরিপূর্ণভাবে হয়েছে আর একটা একটু রয়েছে দাগ দাগ, ওইটা হচ্ছে আগেরটা, ওইটা ফিল্টারের সাথেই ছিল। তো দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর হয়েছে। আপনারাও চাইলে ছাঁকনি ফেলাই না দিয়ে বাসায় একটু ট্রাই করতে পারেন। হালকা কুসুম গরম পানি দিয়ে চব্বিশ ঘন্টার জন্যে ভেজায় রাখবেন, দেখবেন হয়ে গেছে। ভালো লাগলে পেজটাতে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে জানাই যাবেন।